ছেলে অথবা মেয়ে, চুল আমাদের মাথার সৌন্দর্য। তাই চুলকে ভালো রাখতে আমরা যে শ্যাম্পু নিয়মিত ব্যবহার করছি সে শ্যাম্পু চুল পড়ার কারণ নয় তো? কারণ শ্যাম্পুতে ফেনা তৈরির জন্য ব্যবহার করা হয় সোডিয়াম লরেথ সালফারেট, যা চুল পড়ে যাওয়ার একটি মূল কারণ। তবে এই ক্ষতি থেকে চুল পড়া প্রতিহতের উপায় হতে পারে এক্সেলেন্ট অর্গানিক শ্যাম্পু। আমার হাতে যে শ্যাম্পুটি দেখছেন, এই শ্যাম্পুটি চুল পরিষ্কার করার সাথে সাথে চুল পড়া রোধ করবে, কারণ সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। শ্যাম্পুটিতে রয়েছে আমলকি, মেথি, ঘৃতকুমারী, শিকাই ও রিঠা, যা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ন্যাচারাল অর্গানিক শ্যাম্পু। চুলের যত্নে সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে, যেমন চুলের খুশকি দূর করে, চুলকে শাইনিং লুক দেয়, চুল পড়া কমিয়ে চুলকে ঝরে যাওয়া হাত থেকে রক্ষা করে, নতুন চুল গজিয়ে চুলকে ঘন বৃদ্ধি করে। শ্যাম্পুটি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে। শ্যাম্পু ব্যবহারে চুল ফাটা নিয়ন্ত্রণ করে, চুলকে রুক্ষতা থেকে রক্ষা করে, রিভাইটালাইজ করে, যেটা চুলের গ্রোথ বাড়িয়ে চুলকে লম্বা হতে সাহায্য করে। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করার সাথে এবং ব্যবহার করার পূর্বে শ্যাম্পুটি অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। তাই এক্সেলেন্ট ন্যাচারাল শ্যাম্পু ব্যবহার করুন ও চুল পড়া প্রতিহত করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। বিস্তারিত জানতে ও অর্ডার করতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।